ট্যুরে যেতে সম্মত হয়েছে কিনা, আর মানে সর্বশেষ আসলে কি আলোচনা হয়েছিল? আমরা দেখেছি যে পিসিবি চেয়ারম্যান আপনার সঙ্গে বসেছিলেন, মানে তাদের দিক থেকে মেসেজটা কি ছিল আর আপনাদের দিক থেকে আসলে চাওয়াটা বা কি ছিল আর কি, ব্যাপারটা যদি একটু বলতেন বিস্তারিত।
এখন দল যে দল পাকিস্তানে যাচ্ছে সেখানে আমাদের যে ঘোষিত স্কোয়াড ছিল সেখান থেকে নাহিদ রানা he has withdrawn himself, ও যাচ্ছে না। কোচিং স্টাফের মধ্যে থেকে জেমি আর ন্যাথন আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না, বাকিরা সবাই যাচ্ছে। বাকিরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত। কিছুটা অস্বস্তি আরো দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্য যখন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে না যাওয়াটা বোধ হয় ততটাই ডিফিকাল্ট হবে না। তারা তাদের ইনিশিয়াল যে ছিল সেটা পরিবর্তিত করেছে এবং they all going for.
Fahim ভাই, যেটা হচ্ছে যেটা বললেন যে নাহিদ রানা যেতে যাচ্ছেন না, পাঁচ ম্যাচ কিংবা তিন ম্যাচ হওয়ার স্বাভাবিক একটা মনে হচ্ছে, কারণ তিন ম্যাচ হচ্ছে আরেকটা হচ্ছে আমরা গতকাল মানে লাস্ট যে ম্যাচটা খেলেছে আমরা শেষ পর্যন্ত দেখেছি cricket এর যে গ্রামার গ্রামার অনুযায়ী তারা খেলে ম্যাচ এবং ফিল্ডিং এর কথা বলতে হবে, শরীফুলের কথা, সেটা আন্ডারলাইন করার কথা, সেটা লং থ্রো হচ্ছে না, সব মিলিয়ে দল সম্পর্কে কেমন দেখছেন?
কোচিং স্টাফের দুইজন, একজনের নাম ফিল্ডিং।
প্রথম প্রশ্নটা কি ছিল?
প্রথম প্রশ্ন যে তিন ম্যাচ হচ্ছে কিনা, যেটা পাঁচ ম্যাচ হওয়ার কথা ছিল।
যেহেতু এই সময় মতো এটা শুরু করা যাচ্ছে না, আমাদের ইনিশিয়ালি পঁচিশ তারিখে প্রথম ম্যাচটা হওয়ার কথা ছিল, সেই হিসেবেই পাঁচটা ম্যাচ প্রায় ঈদের কাছাকাছি পর্যন্ত চলে যাচ্ছিল এবং সেটাতে আমরা রাজি ছিল, দুই পক্ষে রাজি ছিল। এখন যেহেতু পঁচিশ তারিখের জায়গায় আমরা আঠাশ তারিখে খেলাটা শুরু করছি, এটা পাঁচটা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটা জরুরি, সেই জন্যই তিনটা ম্যাচ খেলা হচ্ছে একদিনের বিরতিতে। এক তারিখে খেলা শেষ হবে এবং দুই তারিখে দল ফিরে আসবে, সেই কারণেই আসলে তিনটা ম্যাচ করা। এবং এরপরের ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এটা তো এটা অনেক সময় আমরা ভালো জিনিসটা দেখি, অনেক সময় খারাপ জিনিসটা দেখি, যেখানে হয়তো হয়তো থ্রো না করলে ভালো হতো। ম্যাচে যে সিচুয়েশন ছিল, যদি আমরা হিসাব করতাম যে শেষ ওভারে যে পরিমাণ রান ছিল আমাদের থাকতে পারতো, সেটা থাকলে হয়তো ম্যাচে আমরা একটু ভালো অবস্থানে থাকতে পারতাম। বাট ম্যাচের একটা একটা পার্টিকুলার সময় প্রেশার সিচুয়েশনে সেটা হয়তো it went out of his hand এবং সেটার কারণেই হয়তো এই ঘটনা ঘটেছে। এবং আমরা সবাই বুঝতে পারি ম্যাচ cricket না হলে খুব ভালো হতো, কিন্তু there nothing we can do now. But এটা এই উপলব্ধি ওরও নিশ্চয়ই থাকবে যে এই সময়টা প্রেশার সিচুয়েশনে আরো ঠান্ডা কিভাবে থাকা যায়, এটা নিশ্চয়ই ওর মনে থাকবে।
হ্যাঁ ফাহিম ভাই, আপনি তিনজনের কথা বললেন যারা মানে যাচ্ছেন আর কি, এর মধ্যে নাহিদ রানা পিএসএল খেলতে গিয়েছিলেন, তার কি ওই সময়ের যেই ট্রমাটা সেটার কারণে সে এখন যেতে যাচ্ছে না, বা এটা কি কোনো কারণ আপনাদেরকে বলেছে? আরেকটা বিষয় হচ্ছে যে দুইটা ম্যাচ যে কমলো আর কি, আপনি বলেন যেটা টাইম, এটা কি ক্রিকেটারদের কাছ থেকে কোনো ই ছিল কিনা যে আপনারা তারা ঈদের আগেই ফিরে আসতে চায় বা এরকম কিছু?
না, ওটা তো থাকবেই। একটা যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে, নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে। আর কি প্রশ্ন ছিল?
আরেকটা ছিল দুইটা ম্যাচ যে কমেছে, মানে আপনি বললেন ওটা না না সেটা
না, সেটা তো ব্যাখ্যা করলাম না একটু। খেলা শুরু হচ্ছে তিন দিন পরে, স্কেডিউল যে টাইম ছিল তার তিন দিন পরে অ্যাকচুয়ালি খেলা শুরু হচ্ছে। আগে যে স্কেডিউল ছিল ওটা প্রায় ঈদের কাছাকাছি চলে আসছিল, কিন্তু এখন তিন দিন পরে যদি খেলা শুরু হয়, এটা করতে শেষ করতে করতে নিয়ে চলে আসবে ঈদের, মানে ঈদের দিনও খেলার প্রয়োজন হয়ে যেতে পারে সেক্ষেত্রে। সেই জন্য সবকিছু বিবেচনা করে এটা করা হয়েছে যে তিন ম্যাচের সিরিজটা করা, এবং আমাদের চেষ্টা আছে যে তাড়াতাড়ি গিয়ে ম্যাচটা শেষ করে দিয়ে চলে আসা। সেক্ষেত্রে ছেলেদের মধ্যে যে কিছুটা অস্বস্তি আছে সেটাও কিছুটা কমবে, সবকিছু মিলিয়ে।
রানার রিপ্লেসমেন্ট বা ওরকম কি ওখান থেকে কি দেওয়া হবে নাকি মুস্তাফিজ জয়েন করবে, টিমে আর কোনো চেঞ্জ আসবে না?
মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করি পাঁচ ম্যাচ এবং তিন ম্যাচ, দু ম্যাচ এই হিসাব করে অ্যাকচুয়ালি সিক্সটিন মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না, প্রয়োজন মনে করছে না, সে কারণে মুস্তাফিজ জয়েন করবে দলের সাথে। সো
স্যার, যে মিটিংটা হয়েছে, মানে গতকাল যেটা হলো, মানে পাকিস্তান cricket বোর্ড থেকে কিরকম অ্যাসিউরিটি পেলেন? মানে নিরাপত্তা নিয়ে তো অবশ্যই সবাই টেনশন থাকবে, বাংলাদেশ দল যখন যাবে তারা খেলবে, বা নিরাপত্তা কনসার্ন থাকতে পারে, যেহেতু রানা চলে গেছেন বা ট্রমাটাইজের কথা বললেন রিশাদ, মানে ওই যে মাঠে খেলাটা একটা প্লেয়ারের সবকিছু ভুলে গিয়ে, মানে কি রকম সিকিউরিটি আপনারা অ্যাসিউরিটি পেয়েছেন বা তারা কি বলছে, মানে আগের মতোই থাকবে নাকি আরো বেশি কিছু হলো ওখানে?
আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি গিয়েছিলাম, আমার মনে হয় না এর চাইতে বেশি কিছু করার সুযোগ আছে। টু বি অনেস্ট, যেরকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না। আমার ধারণা যে পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান তার সাথে কথা হয়েছে এবং উনি বলেছেন যে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সবকিছু করবো। অলরেডি তো তারা যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে, আমরা তার বাইরেও যদি কিছু করার থাকে সেটা তারা করবে।
নাহিদ রানা ফিজিও অ্যান্ড ট্রেনার সেটা কজটা কি দেখিয়েছে, কেন তারা পাকিস্তান যেতে চাচ্ছে না?
না, রিসেন্টলি যে ঘটনা ঘটেছে ভারত পাকিস্তানের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেটি হয়তো তাদের বিবেচনায় আছে এবং সেটাকে নাহিদ রানার কথা বললাম, নাহিদ রানা যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিক হয়তো ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটা সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না, এই ধরনের সিচুয়েশন আসলে সাধারণত অ্যাভয়েড করতে চায়, সেটাই হয়তো তাদের কারণ।
ফাহিম ভাই, রিশাদও তো আসলে পিএসএল খেলতে গিয়েছিল, নিশ্চয়ই তার সাথে কথা হয়েছে, মানে সে যেহেতু যাচ্ছে তার সাথে আসলে কি কথা হয়েছে আপনার?
না, রিশাদও কিন্তু ভাবেনি যে তা নয়, তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সবকিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে একটু অন্যভাবে চিন্তা করতে এবং নিজেদের মত বদলাতে এবং শেষে দলের সাথে যেতে।
স্যার, একটু এশিয়া কাপ এবং মানে ইন্ডিয়ার যে bangladesh ট্যুর, এইগুলো নিয়ে দেখা যাচ্ছে আসলে ইন্ডিয়া পাকিস্তানের এই যুদ্ধের পরে বেশ কিছু একটা।